সামনে আমি চলে একা গেলে আমি তো আর ফিরে আসার মতো না। রাসূল বলতেছে, হুযাইফা, তাদের খবর নিয়ে আমার কাছে ফিরে আসার আগ পর্যন্ত মনে রাখবা, কোন রাস্তায় কোনো দুর্ঘটনা যেন না ঘটে। তখন মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখবেন, নতুবা আমাকে ফিরে এসে খবর দেওয়ার কথা রসুল বলতেন না। তিনি বলেন, আমি মসজিদে ফাতা, হজের মৌসুমে যারা হাজী সাহেব যায়, ওই জঙ্গে আহজাবের সাত খন্দক যেখানে সাতটা মসজিদ, সেখানে মসজিদে ফাতা একটা জায়গার নাম এখনো আছে, ওটা ভাঙে নাই, নিচের গুলি তারা ভেঙে ফেলছে সব। সেখানে আল্লাহ রসুল তিনি বাইরে যুদ্ধের পুরা পোশাক পরে অস্ত্র শস্ত্র নিয়ে সুসজ্জিত হইয়া তিনি বলেন, আমি রসুল থেকে আমাকে দোয়া করে দিলেন, মাথায় হাত মুছে। আমি মসজিদে ফাতার থেকে কদম একটা দিই, মনে হয় দশ কদম সামনে যাই, রাস্তাটা আমার আল্লাহ আমার জন্য ছোট করে দিয়েছেন। যাইতে যাইতে খাল পার হইয়া ওই পারে যখন যাইয়া উঠলাম, উঠে দেখি আবু সুফিয়ান তার কিছু সভাসদ বর্গ নিয়ে আগুন তাপ নিতেছে, থরথর করে কাঁপতেছে আর আগুন পড়তেছে। সুযোগ পাইছিলাম, মনের গোসা, এত কষ্ট দিতেছ আমার রসুলকে, আমাদের মুসলমানদেরকে, ওরে আবু সুফিয়ান তোমাকে পাইছি সুযোগ মতো শেষ করে দেই। তো ইটটা মাত্র হাতে নিয়েছিলাম মারবো, হঠাৎ করে মনে পড়ে যায় আল্লাহ রসুল বলছেন রাস্তার মধ্যে কোনো ঘটনা ঘটাইও না। দেখছেন, আল্লাহ রসুল আগাম সংবাদ দিয়েছিলেন, যদি ওই দিন মেরে ফেলতো তাহলে কাফের অবস্থায় মারা যেত। মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতো না। হুনাইনের যুদ্ধে রসুলের ঘোড়ার লেগাম ধরে এক পাশে আব্বাস, আরেক পাশে হযরত আবু সুফিয়ান, দুই পাশে দাঁড়িয়েছিলেন। কি ভাগ্য হয়ে গেল, যদি সেদিন শেষ হয়ে যেত তাহলে জাহান্নামে চলতো চিরজীবনের জন্য। আল্লাহ রসুল বলছেন রাস্তায় কোনো ঘটনা ঘটে না, এই জন্য সেখান থেকে ফিরে আসলেন। রাত্রে আসার পরে রাত্র শেষ হয়ে গেছে, সাহাবায়ে কেরাম যারা ছিলেন এরা ঘুমাইতেছে। আমাকে রসুল বলেন, হুযাইফা তুমি একটু ঘুমাও। শোয়ার সাথে সাথে ঘুমাইসে গেছে। সবাই নামাজ পড়তেছে, আল্লাহ রসুল আমাকে ডাক দিয়ে বলে, ইয়া কাসীরুন নাওয়াম, বুখারী আবার এই বেশি বেশি ঘুমাই না, কি মজা কথা বলতেছে, বেশি ঘুমাই না, আমি সারা রাত জাগছি আর আমাকে রসুল বলতেছে বেশি ঘুমাই না, উঠো উঠো নামাজ পড়ো। বলে আমার কাছে এত মজা লাগছে রসুলের এই কথাটা, আমি এটা জীবনে ভুলতে পারবো না কোনো। দোস্ত, কাফেররা চলে গেল।
সাহাবায়ে কেরাম চলে আসছেন। আয়েশা মাত্র মদিনা শরীফে পৌঁছতে না পৌঁছতে রাসূল মাত্র যুদ্ধের পোশাক খুলছেন। জিবরিল আলাইহিস সালাম বলতেছে, ওগো আল্লাহ রাসূল, আপনি যুদ্ধের পোশাক খুলে ফেলছেন, আমি তো এখনো পোশাক খোলার অনুমতি পাই নাই। একটা মাস এত কষ্ট করে জিবরিল আলাইহিস সালাম সহ সাহাবারা যুদ্ধ করলেন, আসছে মাত্র, এখন বলতেছে, জিবরিল বলতেছে এখন আবার জিহাদ করার জন্য যাইতে হবে। আইনা ইলা বানি কুরাইজা, যে ইহুদির যাত্রা তারা কাফেরদের সাথে যোগ সাজাদ করে বলছে মদিনাকে আমরা ভিতর থেকে আক্রমণ করব আর তোমরা বাহিরের থেকে করবা, শেষ করে ফেলবো। আল্লাহ পাক বলছেন এদেরকে আর মদিনায় থাকতে দেওয়া যাবে না, এখনই যাও, তাদেরকে এখান থেকে জ্বালাতন করে সরাই দিতে হবে, উৎখাত করে দিতে হবে। জিবরিল আলাইহিস সালাম মাথার মধ্যে অনেক বালু, সবকিছু যুদ্ধের পোশাক নিয়ে রাসূলকে বলছেন, সাহাবায়ে কেরামকে ঘোষণা দিলেন আসরের নামাজ বনি কুরাইজায় যেয়ে পড়তে হবে। বলেন, আমাদের মতো মানুষ হইলে আমরা বলতাম এত কষ্ট করে আসার পরে আবার একটু বিশ্রাম করতে পারলাম না, এখন আবার বলে নাকি বনি কুরাইজা যেতে হবে। এই ইমানদার মুসলমান বাবারা, এগুলি কি কিচ্ছা দুনিয়ার ঘটনা, দুনিয়ার মানুষের সোনা বানের পুঁতির মতো? এগুলি তো সব হাদিস আর কোরআন বলতেছে। দিনকে এইভাবে করে সাহাবায়ে কেরাম তারা তৈরি রেখে সেই দিন আমাদের কাছে পাঠাইছে। বন্ধু, এখন আমরা যদি মনে করি দিন চলে যাক, কাফেররা আসলে আমরা সব ইমান ছেড়ে দিয়া হাত পা ছেড়ে দিয়ে বসে থাকবো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে উম্মত মুখ দেখাইবা কিভাবে? এর বাবা, মুখ কিভাবে দেখাইবা? এই জন্যই মনে রাখা লাগবে, কষ্ট কষ্ট করা লাগবে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'u ওয়াল আকামু নাফসিল ফিদা লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। এই জন্যই তো এই ছন্দগুলি এখনো রওজা পাকের দুই পাশে পিলারের মধ্যে লেখা, বহু বছর থেকে লেখা, আরবরা লিখে রাখছে। এ মাটি, মদিনার মাটি, তোর কোনো মূল্য ছিল না, সোনার দেহ তোমার মধ্যে আসছে, আরে মাটি তোমার মধ্যে শোয়াইয়ে দেওয়ার কারণে তোমার মতো মাটিটা আল্লাহর আরশ থেকে বেশি দামি হয়ে গেছে। সেই রসুল আমাদের সামনে এইভাবে দিন রেখে গেছে বাবা, আর আমাদেরকে বলছে আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। এমনকি রসুল বলছেন যাদের অন্তরের মধ্যে জিহাদের মনোভাবনা নাই, যে মুসলমানের কাফের মুশরিকরা হামলা করবে আর সে জিহাদ করার মনোভাবনা থাকবে না, মা তা কামাইতাতিল মুনাফিক, তার মৃত্যুটা যেন মুনাফিকের মৃত্যু হয়।
এই জন্য মুসলমান আল্লাহর দ্বীনকে রক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য যদি প্রয়োজন হয় আমাদের জীবন দিতে রাজি আছি? এই যুবকেরা রাজি আছো? হাত তুলে দেখো দেখি আল্লাহকে দেখি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন, বলে আমিন। বুড়া হয়ে গেছি আমরা, আমাদের যতটুকু পারি। বুড়াদের ইতিহাস খুলে দেখেন, সূরা না বলতে যাব না, সময় নেই। কিতাবুল জিহাদ বুখারী শরীফ খুলে দেখেন, হাদিসের দারসের মধ্যে গুলি দেখলে আকল হয়রান হয়ে যায়। বুড়ারা পর্যন্ত যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাইয়া শহীদ হইতে চাই। ছেলেরা দেয় না, ছেলেরা বলে আব্বা আপনার পরিবর্তে তো আমরাই যাব। তারপরে আল্লাহ রসুলের কাছে সুপারিশ গেছে, আপনি একটু বইলা দেন না রসুল, আমার মনে চায় আমি জিহাদে যাব, শহীদ হয়ে যাব, জান্নাতে যাবো সরাসরি। আল্লাহ রসুল বলছেন, তোমার বাবার মনে চায় ঘরে হলেও মারা যাবে, জিহাদে যেয়ে মারা গেলে বাস জান্নাতে চলে যাবে। কি ইয়াকিন আর কি বিশ্বাস ছিল তাদের। রসুল যখন বলছেন, বলার পরে ছেলেরা বলে যাচ্ছে বাস যাইবার সময় বলে, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আল্লাহ জিহাদের ময়দানে চলে যাচ্ছি, আমাকে তুমি আর বাড়িতে ফিরে আইও না। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তোমার রাস্তায় শাহাদাত দাও। ঠিক জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। মদিনা শরীফে আনবে, ছেলেরা সহ চেষ্টা করতেছে, লাশ ওটের পিঠে উঠাইছে, মদিনাতে লাশ নিয়ে ওট আসে না। ওট ঘুরাইয়া মদিনার দিকে আনে, ওট বৈশা যায়। আবার যখন ঘুরাইয়া ওহুদের দিকে নিয়ে যায়, ওট চলে। রসুলকে এসে বললেন, ওগো আল্লাহর হাবিব, এই হালাত। বলে তোমার আব্বা কি দোয়া করছিলেন? বলে আসার সময় দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে আর মদিনায় ফিরে নিও না। বলে দোয়া আসে আজিমে কবুল হয়ে গেছে, লাশ মদিনায় নেওয়া যাবে না, এখানে দাফন করে দাও। দেখছেন কি দোয়া বাবা। এই জন্য বুড়াদের কাজ হলো, আরে ওই সাহাবী বুড়াদের কি অবস্থা, আমরা বুড়াদেরও আমাদের এই অবস্থা। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য যেন জিহাদের রাস্তায় শাহাদাতের মত যেন নসিব করে, বলে আমিন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের জন্য কত দোয়া করেছিলেন, কিন্তু খালিদ বিন ওয়ালিদ মুমূর্ষ শেষ পর্যন্ত বিছনায় মরা যেতেছে আর বলে, আল্লাহ সারা জীবন খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ টাইটেল পাইয়া দুনিয়ার থেকে গেলাম, কিন্তু আমি এই কাপুরুষের মতো বিছনায় মারা যাব। সাহাবী বলতেছে, খালেদ তোমাকে কেউ শহীদ করতে পারবে না, কারণ তোমার নামটা হলো সাইফুল্লাহ, তোমার নাম হলো আল্লাহর তরবারি। তো তোমাকে যদি কেউ শহীদ করে তাহলে আল্লাহর তরবারি পরাজয় হয়, আল্লাহ পাক তরবারি পরাজয় হতে আল্লাহ দিবে না, যার কারণে তোমার মৃত্যু এইভাবে হবে, তুমি জিহাদের ময়দানে শহীদ হবে না, আল্লাহ তোমার শহীদের মাকাম দিয়ে দিবে। এই জন্য দোস্ত মনে রাখা লাগবে, কাফেরদের পাশে বর্ডারের পাশে থাকতেছেন, মনের মধ্যে বল নিয়া ইমানের বলে বলিয়ান হয়ে থাকো। ইউআইয়িদুহু বিজুনুদিন লাম তারাউহা। যদি আমরা সঠিকভাবে টিকে থাকতে পারি, আল্লাহ পাক আসমানি সাহায্য পাঠাবে ইনশাআল্লাহ, পাঠাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেন আল্লাহ দ্বীনের জন্য মওত পর্যন্ত কাজ করার তৌফিক দান করেন, নিজেদের মধ্যে দ্বীনের চেতনা ফিরে আসার তৌফিক দান করেন। আমাদের মা বোনদের মধ্যে নিজের সন্তানকে আল্লাহ দ্বীনের জন্য উৎসর্গ করে দেওয়ার মতো মন তৈরি করে দেয়। বলে আমিন। সুবহানাকাল্লাহ। আচ্ছা, কোন কথা আছে হুজুর? কোন কথা? জি, সভাপতি সাহেবের সঙ্গে কথা।